সুখ প্রদানকারী শুক্র গ্রহ কুম্ভ রাশির ভাগ্যভাবে প্রবেশ করবে। ভাগ্যভাবে প্রবেশ করে চব্বিশ দিনের মধ্যে ঐতিহাসিক মহাসুখ এনে দিবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার দুপুর ঠিক একটা একুশ মিনিটে শুক্র গ্রহ প্রবেশ করবে তুলা রাশিতে। আর তুলা রাশি হচ্ছে শুক্রের নিজস্ব ঘর। এখানে প্রবেশ করে শুক্র গ্রহ মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। এটি পঞ্চ মহাপুরুষ রাজযোগের অন্যতম একটি রাজযোগ। এটি অত্যন্ত শুভযোগ এবং অত্যন্ত সৌভাগ্য বহন করে আনে এমন একটি যোগ। কাজেই এই যোগে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসবে, তা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারেন্টি দিতে পারি। কিন্তু যদি দেখা যায় আপনার রাশি কুম্ভ, তা সত্ত্বেও কোনো শুভ পরিবর্তন আসছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে অশুভ কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে। তখন আপনাকে সেই অশুভ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। আপনি যদি অশুভ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। আপনার জীবনে অর্থনৈতিক কষ্ট তো দূর হবেই হবে, পাশাপাশি জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। তার জন্য প্রথমে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে। কিন্তু যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান এবং তার জন্য যা যা সঠিক প্রতিকার প্রতিবিধানের দরকার আছে সেটি করান। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কুম্ভ রাশির ধনপতি শুক্র এবং ভাগ্যপতি শুক্র, অর্থাৎ এই ধনপতি এবং ভাগ্যপতি প্রবেশ করছে ভাগ্যভাবে। কাজেই ভাগ্যপতি যেহেতু ভাগ্যভাবে প্রবেশ করছে, ভাগ্যের জোড়া সাপোর্ট পাবেন এবং ধনপতিকে নিয়ে প্রবেশ করছে, কাজেই ধনেরও সাপোর্ট আসবে। শুক্র গ্রহ হচ্ছে পার্থিব জীবনের সুখ স্বাচ্ছন্দ্য ভোগের কারক গ্রহ, পুরুষদের ক্ষেত্রে বিবাহের কারক গ্রহ। আপনার জন্মছকে যদি শুক্র গ্রহের অবস্থান শুভ না থাকে, তবে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বিবাহতে যেমন সমস্যা আনবে, ঠিক তেমনি বিবাহিত পরবর্তী জীবনেও সমস্যা আনবে।
আপনি বিবাহিত জীবনে কেমন জীবনসাথী পাবেন, আপনার উড বি ওয়াইফ কেমন দেখতে হবে, সমস্ত কিছু নির্ভর করে শুক্র গ্রহের উপর। কাজেই পুরুষদের ক্ষেত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ গ্রহ এই শুক্র গ্রহ। দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর, এই যে চব্বিশ দিন, এই চব্বিশ দিনের মধ্যে কুম্ভ রাশির ব্যক্তিদের ঐতিহাসিক মহাসুখ আসতে চলেছে। মনে রাখবেন, বছরে কিন্তু একবার শুক্র গ্রহ তুলা রাশিতে আসে, আর এই তুলা রাশি হচ্ছে কুম্ভ রাশির ভাগ্যভাব। কাজেই এই চব্বিশ দিনের মধ্যে আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। কোনো কাজ যদি আপনার আটকে থাকে, সেই সমস্ত কাজ হয়ে যাবে, এমনকি আটকে থাকা অর্থ ফেরত আসবে। যাদের বিবাহে শুভ যোগাযোগ আসছিল না বা বিবাহে শুভ যোগাযোগ আসছিল কিন্তু কোনো রকমভাবেই বিবাহের ডেট ফিক্সড হচ্ছিল না, এবার দেখবেন বিবাহের যেমন শুভ যোগাযোগ আসবে, ঠিক তেমনই আপনার বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এই সময় যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। বাড়ির গার্জেনকে, আত্মীয় স্বজনকে আপনার প্রেমের বিষয়টি জানান, দেখবেন অবশ্যই আত্মীয় স্বজনের কাছ থেকে, বাড়ির গার্জেনের কাছ থেকে ইতিবাচক উত্তর পাবেন। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের কথা চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই চব্বিশ দিন যথেষ্ট শুভ। এই সময় সামান্য প্রচেষ্টা করুন, সামান্য কম্প্রোমাইজ করুন, অবশ্যই যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে দ্বিতীয় বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। শুধু তাই নয়, যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, প্রথম প্রেম সম্পর্ক হয়তো ভেঙে গেছে, এই সময় দেখবেন পুরনো প্রেম ফিরে আসার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। এর পাশাপাশি এই সময় আপনার জীবনে নতুন প্রেম আসবে। এই নতুন প্রেম যদি আসে, অবশ্যই সেটিকে গ্রহণ করবেন। এটি আপনার জন্য যথেষ্ট পজিটিভ বার্তা বহন করে নিয়ে আনবে। এর পাশাপাশি এই সময় আপনি যদি ফাটকাতে অর্থ নিবেশ করতে চান, লটারির টিকিট যাদের কাটার নেশা রয়েছে, যারা শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন ভাবছেন, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ সময়। এই সময় আপনার হাতে হঠাৎ করে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখের ছড়াছড়ি হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন যে বাকবিতণ্ডা ছিল, সেই বাকবিতণ্ডা কিন্তু অনেকটাই দূরীভূত হবে।
তবে কুম্ভ রাশির ব্যক্তিদের মধ্যে যে ইমোশন রয়েছে সেই ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারেন তবে সফলতার চরম পর্যায়ে চব্বিশ দিনের মধ্যে পৌঁছে যাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন এই সময় দেখবেন আপনার ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসছে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতির দারুণ কারিগর হতে চলেছে। কাজেই এই সময় প্রচুর পরিশ্রম করুন, নিজেকে ঝাঁপিয়ে দিন, দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ এসে যাবে এই চব্বিশ দিনের মধ্যে। এই চব্বিশটা দিন কুম্ভ রাশির ব্যক্তির জন্য এতটাই শুভ যে আপনি যদি মিস করে দেন তবে আপনাকে আবার কিন্তু একটি বছরের জন্য অপেক্ষা করতে হবে। এই সময় আপনার মধ্যে সাহস, পরাক্রম বাড়বে। কিভাবে নিজের উপার্জন বাড়ানো যায়, কিভাবে পরিবারের জন্য ইনকাম বাড়ানো যায়, এর পাশাপাশি কিভাবে নিজের জীবনসাথীকে কোনো না কোনো কাজে নিযুক্ত করে দাঁড় করিয়ে দেওয়া যায়, সেই চিন্তাভাবনা কিন্তু আপনার মাথায় ঘুরপাক খাবে। আমি যেটুকু দেখতে পাচ্ছি তাতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে সমস্যা তো প্রচুর রয়েছে, কিন্তু সমস্যা মনে রাখবেন আসে সমাধানের হাত ধরে। কাজেই সমস্যা যেমন আছে সমাধানও আছে। আপনাকে সমাধানের রাস্তাটাকে বড় করে দেখতে হবে। সমস্যাটাকে যদি বড় করে দেখেন তবে কিন্তু জীবনে পিছিয়ে পড়বেন। যারা এই সময় চাকরি করছেন এবং চাকরিতে পরিবর্তন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে জানাবো এই সময়টি আপনাদের জন্য যথেষ্ট শুভ। একটি কোম্পানি থেকে অন্য আরেকটি কোম্পানিতে যদি জব পেয়ে যান বা জবের অফার আসে, অবশ্যই নতুন জবকে গ্রহণ করুন। এতে দেখবেন আপনার সম্মান যেমন বাড়বে, আবার বেতনও বাড়বে। তবে এই সময় রাগকে নিয়ন্ত্রণে রাখবেন, জেদকে নিয়ন্ত্রণে রাখবেন এবং মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করবেন। গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে শ্রদ্ধাপূর্বক আচরণ করুন, দেখবেন গুরুস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে আপনি দারুণ বেনিফিট পেয়ে যাবেন। এই চব্বিশ দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা স্নান করে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে অন্ততপক্ষে একুশ বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন এবং স্নান করার পর চন্দনের সুগন্ধ ব্যবহার করুন। এছাড়াও সাদা রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।